নমস্কার, আমি চন্দনা। আমার একটি নিউ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আগের দিন ভিডিওতে দেখেছিলাম অষ্টম প্রহরের প্রথম দিন, আজকে দেখাবো অষ্টম প্রহরের দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আজকে দেয়া হবে ঠাকুরের ভোগ। এই দেখো, আমি, মা, দিদি রেডি হয়ে চলে এসেছি। সকাল দশটা মতো বাজে, এখন শুরু হবে নীলা কীর্তন। এই যে হলুদ শাড়ি পরা দেখছো, এটা আমার কাকিমা। এই যে কাকিমা ফুলের মালা দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছে। দেখো কত লোক হয়েছে। এখানে এসে বেশ মায়াপুর মায়াপুর ফিল হচ্ছে। হরে কৃষ্ণ গান হচ্ছে, আবার তিলক পরিয়ে দিচ্ছে। এই দেখো, এদিকে শুরু হয়ে গেছে কীর্তন, ওদিকে আবার গৌরনিতাই সাজিয়ে যাবে সবাই নগর ভ্রমণে। এই নগর ভ্রমণ শেষ হওয়ার পরেই শুরু হবে ভোগ আরতি, অর্থাৎ ঠাকুরের ভোগ নিবেদন করবে। এই দেখো, আমরা রেডি হয়ে চলে এসেছি ভোগ আরতি দেখব বলে। এই জায়গাটা আমার বাড়ির পুরো পাশে, মনে হচ্ছে পুরো নিজের বাড়িরই অনুষ্ঠান। এখানে আমার ছোটোবেলাটা কেটেছে। আমার বয়স যখন বারো তেরো, তখন আমরা এই বাড়িটা ছেড়ে চলে যাই নিউ বাড়িতে। আর এখানে থাকে আমার জ্যাঠা, কাকা সবাই। এখানে আসলে আমার অনেক কত পুরনো স্মৃতি মনে পড়ে, কত ছোটোবেলার বন্ধু বান্ধবীর সাথে দেখা হয়ে যায়। এই দেখো আমাদের বাড়ির ছোট্ট কৃষ্ণ কানাইয়া। এই যে শুরু হয়ে গেছে ভোগ আরতি। এই যে আমার বৌদি, কাকিমা, দিদি, এই যে ঠাকুরের আরতি চলছে।
হাতে ধরি আরতি করে বলি আরতি করে নর হরি, আরতি করে চামর ঘাটা হাতে ধরি আরতি করে নর হরি।
এই যে আমার মা আর বাবা, যেটা দিদি।
আর পূর্ণমাসি
এটা প্রতিভা, এটা আমার কাকিমা। ওই যে মাথায় দধিমঙ্গলের হাঁড়ি নিয়ে প্রদর্শন করছে ঠাকুরের চারিদিকে, ওটা আমার জেঠতুতো দাদা। এটা হয়ে যাওয়ার পরে যারা যারা ভোগ মালসা ভোগ দিয়েছিল তাদেরকে নাম ডেকে ডেকে মালসা ভোগগুলো দিয়ে দিচ্ছে। এই দেখো আমার বাবা মালসা ভোগ নিয়ে আসছে, মার মাথায় দিয়ে দিল। এবার মা এটাকে মাথায় করে বাড়ি নিয়ে যাবে। এই যে আমরা সপরিবারে। এই যে মালসা ভোগ দেওয়ার পরে এবার শুরু হবে অন্নভোগ দেওয়া। এই দেখো ভোগ পুরো রেডি হয়ে আছে। এই দেখো নিয়ে যাচ্ছে দেবার জন্য। এই যে সবাই লাইন দিয়ে বসে অন্নভোগ গ্রহণ করছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে আজকে রাখি, টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।